কৃষ্ণ, আজ আমি একটা রাজস্থানীয় ভালো খাবার বানাবো। এটা কারি সবজি। এটা প্রথমে একটু 2 চামচ, আমি অল্পই বানাবো, 2 চামচ বেসন নিচ্ছি। এটা দিয়ে আমি এক বাটি দই দিচ্ছি। এক বাটি দেবো না, দই বেশি দিলে টক হয়ে যায়। যারা টক খাবেন তারা এক বাটি দিতে পারবেন, যারা টক না খাবেন তারা অল্প দেবেন। আমি হাফ বাটি দিচ্ছি। এবার এটা আমি একটু মিক্সিতে পেস্ট করে নেব, তাহলে এটা গোলাতে ভালো হবে। কারি সবজির পকোড়া বানাবো। এটা 2 চামচ বেসন নিলাম আর 2 চামচ দই নিলাম। এতে পরিমাণ মতন হলুদ দিলাম, এতে ধনে জিরার গুঁড়োও দিলাম, পরিমাণ মতন নুনও দিয়ে দিলাম, একটু মৌরিও দিচ্ছি। এটাতে আমি হিংও দিয়ে দিলাম, এটাতে জল দিয়ে দিলাম, দিয়ে দিলাম। একটু জিরে দিয়েছি, মেথি দিয়েছি আর মৌরি দিয়েছি, দিয়ে আমি ফোড়ন দিয়ে নিচ্ছি হালকা। দইটার বেসনটা ফাটিয়ে নিয়েছিলাম, তার ভিতরে একটু জল দিয়েছি, দিয়ে এবার আমি এটা আধা ঘন্টা ফুটিয়ে নেব। এতে আমি একটু হলুদ দিয়ে দেবো। যত সময় না ফুটবে তত সময় নাড়াতে হবে, তা না হলে দলা হয়ে যাবে। এবার পকোড়াটা আমি ভেজে নেব। ঠান্ডা তেলেই দিলাম, তা না হলে পুড়ে যাবে। পকোড়াটা আমার হয়ে গেছে। এটাও লঙ্কার গুঁড়ো করা। কারিতে আমি জিরে আর সর্ষে ফোড়ন দেবো, শুকনো লঙ্কাও দিয়ে দিলাম। এবার একটু হিং দেবো। এবার টমাটো দেবো। এটাতে আমি একটু হালকা হলুদ দেবো, একটু ধনে জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি। লঙ্কার গুঁড়োটা আমি এতেই দিয়ে দেবো। পকোড়াটা দিয়ে দিলাম। আমি এতে একটু ঘিও দেবো, ঘি দিলে টেস্টি লাগে। সবজিটাতে ছক লাগানো হয়ে গেছে। এবার আমার এটা যদি ভালো লাগে সবাই একটা লাইক করে দেবেন।